এটা কি গাছ?
চন্দন।
চন্দন, সাদা চন্দন।
হুম, সাদা চন্দন।
এ দেখছি আমরা দিনের বেলা এসেছি তাও সাদা, এটা কি সারাদিন সাদাই থাকে?
এ সাদা থাকে, এটা লণ্ঠন জবা।
লণ্ঠন জবা।
হুম,
হ্যালো বন্ধু, আমি ভবঘুরে চ্যানেলে আমি রথিন রায়। আজকে এসেছি একটা নার্সারি ভিডিও নিয়ে। প্রচুর দিন হলো, মানে কয়েক সপ্তাহ হয়ে গেছে আমি নার্সারি ভিডিও দিইনি। বন্ধুরা অনেকেই কমেন্ট করে বলেছো, দাদা কী হলো নার্সারি ভিডিও দিচ্ছ না কেন? আমি সব রকম ব্লগ তো সব রকম ভিডিওই দিই, ঠিক আছে? তার মধ্যে নার্সারির ভিডিওটা যারা দেখে হুম তাদের জন্য নার্সারি ভিডিও তো অবশ্যই আসতে হয়। আজকে চলে এসেছি নার্সারি ভিডিও নিয়ে। আজকে কিন্তু ফুল ফল বা কমন কোনো গাছ নিয়ে আসিনি, আজকে এসেছি একটা আনকমন ভিডিও নিয়ে। পুরো আনকমন ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে ভিডিওটার মধ্যে পুরো নতুনত্ব গাছ, পুরো নতুনত্ব গাছ, একদম পাতাবাহারি, মানে ভিডিও দেখলেই বুঝতে পারবে। আজকে যেই নার্সারিটা এসেছি হুগলির, খুব একটা ভালো নার্সারি jirat এর। হুম নার্সারির নামটা এখনও দেওয়া হয়নি, তার জন্য বাগানের মালিক বললো যে পরে ডিসক্রিপশানে নাম্বার নামটা দিয়ে দিও আর ফোন নাম্বারটাও দিয়ে দিও, আজকে শুধু ভিডিও করে নিয়ে যাও। আমি এত নার্সারিতে ভিডিও করেছি কিন্তু এই ধরনের গাছ আমি কোনো নার্সারিতে পাইনি। দারুণ, দামও যেমন কম আর ভ্যারাইটি গাছ, খুব চিপ রেটে গাছ পাওয়া যায়, আর সব আনকমন গাছ, পুরো আনকমন গাছ। আপেল, আঙুর, কমলালেবু এগুলো তো এক ধরনের কমন গাছ হয়ে গেছে। এটা কী গাছ আছে?
স্থলপদ্ম।
স্থলপদ্ম। এ দেখছি আমরা দিনের বেলা এসেছি তাও সাদা, এটা কি সারাদিন সাদাই থাকে?
এ সাদা থাকে।
সাধারণত অন্য পদ্ম দেখি লাল হয়ে যায় দিনের বেলায়, এটা আলাদা যায়, তাই তো?
হ্যাঁ, ওটা আলাদা, এটা আলাদা। এটা সাদা, এটা সাদাই থাকে।
বাহ, দারুণ তো। এটা সিঙ্গেল পাপড়ির কি দাম আছে?
এটা সিঙ্গেল পাপড়ি, ষাট টাকা।
ষাট টাকা।
এটা কি?
এটার নাম ভুটানজি।
ভুটান জুই।
হ্যাঁ।
এটা আমার জীবনে প্রথম দেখা ফুল গাছ, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, হুম,
এটার কি দাম আছে?
এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। দাদা এই গাছটার নাম?
এই গাছটার নাম মন্ডি বেলা।
মন্টি?
মন্ডি বেলা।
মন্টি বেলা। এ কখন ফুল দেয়?
এটা এই শীতে, এই গরমকালেই ফুল দেয়।
এই গরমেই ফুল দেয়, তাই তো? এর কীরকম দাম আছে?
ষাট টাকা দাম।
ষাট টাকা দাম আছে। এই গাছটার কি নাম?
এটা লণ্ঠন জবা।
লণ্ঠন জবা।
হুম, এর দাম মোটামুটি একশো তিরিশ টাকা।
এর দাম? এই ফুল কখন ফোটে?
এটা এই সময় ফুটে, কিন্তু এখন ফুটেনি।
এখন ফোটে না, এই টাইমই ফোটার টাইম, তাই তো?
হুম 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 ছোট, আর একটু করে বড় হবে এটা।
এইটুক গাছেই ফুল হবে না আর একটু বড় হবে? আর একটু বড় হবে।
হ্যাঁ, মোটামুটি হয়ে যাচ্ছে, ফুল এসে গেছে, ফুল আসছে কিছু গাছে।
এটা কি গাছ?
এটা আনার। হুম, ডালিম বলে আনারা বলে।
আনার, মানে ডালিম গাছ, বেদ বেদানাও বলে, তাই তো?
হুম,
এ ফুল চলে এসছে।
হ্যাঁ, ফুল ছোটোতেই ফুল হয়।
এই গাছেই ফল, এই ছোটো গাছেই ফল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর কী দাম আছে?
এই তিরিশ টাকা।
তিরিশ টাকা দাম আছে।
হুম, গাছ বড় ফুল হয়।
গাছ ভরে ফল হবে, তাই তো? এটা কি গাছ?
ব্রেডিং ঘাট।
বিলি?
ব্রেডিং ঘাট।
ও ব্রেডিং ঘাট,
হ্যাঁ হ্যাঁ,
ফুল গাছ।
ফুল গাছ, এই সিজন ফুল।
সিজন ফুল না সারা বছর? এই সাদা সাদা ফুল আর ভেতরে লাল কড়ির মতো আছে, তাই দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছ।
হ্যাঁ হ্যাঁ। কী দাম আছে এটা?
এ পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। ঠিক আছে। এটা কী গাছ আছে দাদা?
এটা আতা গাছ।
আতা গাছ।
হুম,
এটা কলম বাঁধা হয়েছে, তাই তো?
হ্যাঁ, করে গ্রাফটিকে।
আচ্ছা ঠিক আছে। এটা সিজন এখনই?
তো আতা তো এটা এই সময়তে ফল আসে।
আচ্ছা ঠিক আছে।
এটা কি গাছ আছে?
এর নাম সিজিএম।
সিজেম।
হুম।
এটা কি কাজ করে? বেড়া দেওয়া ফেড়া দেওয়ার কাজ হয় নাকি না সাজানোর কাজ হয়?
এটা সাজানো কাজ হয়, গোল মানে গোলায় বন যায়।
ফুল হয় এই গাছে?
না, ফুল হয় না, পাতা পাতা।
মোটামুটি কী দাম আছে?
এই পঁচিশ তিরিশ টাকা এরকম।
পঁচিশ তিরিশ টাকার মধ্যে দাম আছে। Thank you. এটার নাম কি?
গোল্ডেন ঝাউ।
গোল্ডেন ঝাউ।
হ্যাঁ, এটা মোটামুটি তিনশো টাকা।
এটার কী দাম আছে? তিনশো টাকা দাম।
হুম।
বড় হবে?
বড় হবে না, অত বড় হবে না, হাইট বারো কমে মোটামুটি।
অন্য অন্য ঝাউয়ের মতো বড় হয়? মোটামুটিভাবে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাছ?
এটা গন্ধরাজ।
গন্ধরাজ ফুল গাছ।
হুম, ফুল গাছ।
কী দাম আছে এটার?
এ পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস।
হুম,
ফুল দেবে কখন?
ওটা এই সময়তেই দেবে।
এই সময়টাই ফুল দেবে, তাই না? কড়ি এসে গেছে দেখছি।
ফুল এসে গেছে।
আচ্ছা, দারুণ। এটা কি গাছ আছে?
এর নাম টিকু চায় না।
টিপু চায় না।
হুম, ফুল গাছ।
এটা ফুল গাছ, ফুল তো চলেই এসছে।
হ্যাঁ, এখনই সিজন।
এটা সিজন এখনই এই গরমে, তাই তো?
হ্যাঁ,
বর্ষায় নষ্ট হয়ে যায়?
না না, বর্ষা নষ্ট হবে।
বর্ষায় নষ্ট হয় না। কী দাম আছে এটা বললে?
এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। দাদা নার্সারির নাম কি আছে?
নার্সারি এখন কোনো নাম নেই, এটা চলছে প্রাইভেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি?
কামিনী।
কামিনী। এটা ফুল গাছ হয় তো?
হ্যাঁ, এটা ফুল গাছ, স্ট্যান্ড কামিনী বলে।
স্ট্যান্ড কামিনী। এটা সিজন বারো মাসই ফুল হয়, তাই তো?
এ বারো মাসে মোটামুটি।
আমার সারা বছর বেঁচে থাকে গাছটা, অনেক বড় হয় গাছ, ঝাড়ো হয়।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়, ঝাড়ও হয়।
দাদা এটা কি?
এটা ব্ল্যাক ঝাউ বলে।
ব্ল্যাক ঝাউ।
হ্যাঁ,
এটার কি দাম আছে?
ওই একশো পঁচিশ থেকে তিরিশ টাকা।
মোটামুটি বড় হয় গাছ?
আর মোটামুটি হয়।
মোটামুটি বড় হয়। মেন ঝাউয়ের মতো অত বড় হয় না।
না না না,
এটাকে কি বলে?
টেবিল কামিনী।
টেবিল কামিনী।
হ্যাঁ,
এটা ফুল আসে?
না, এটা ফুল হয় না, সৌন্দর্যের জন্য।
ফুল হয় না, এটা সৌন্দর্যের জন্য। এটা দেখছি, এটা কি দাম আছে?
এটা দুশো টাকা মোটামুটি।
দুশো টাকার মতন দাম আছে।
হুম,
আর এটা দেখছি ছোট গাছও আছে এই নিচে, এই ছোট গাছের কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা। এর চেয়ে তো বড় হয় গাছ,
হ্যাঁ, এর থেকে বড় হবে, আরও বড় হবে।
প্রচুর বড় হবে। ঠিক আছে। এটা কি গাছ?
এর নাম প্যান্ডানাস।
প্যান্ডানাস।
হ্যাঁ,
কি দাম আছে?
মোট আশি নব্বই টাকার উপর দাম আছে উপরে।
আশি নব্বই টাকার ওপরে দাম আছে। ঠিক আছে। এটা কি গাছ?
সাপ্লেরা।
সাপলেরা,
হুম,
পাতাবাহারি গাছ।
পাতাবাড়ি।
কি দাম আছে এটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ঠিক আছে। এটা কি গাছ দাদা?
এর নাম তোমার Victoria barricade.
Victoria Barricade.
barricade. হুম,
তো বড় দেখছি গাছ, কি দাম আছে এটা?
এ মোটামুটি এখন পাঁচশো টাকার উপরে।
পাঁচশো টাকার উপরে।
এই গাছটা দেখছেন, এটা পাঁচশো টাকার উপরে দাম আছে, এটা অনেকটা বড়। এটা ছোট গাছ হলে মোটামুটি একশো টাকার মধ্যে চলে আসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর নাম হচ্ছে সোনা হোয়াইট।
সোনা, সোনা হোয়াইট, এটা পাতাবাহারি।
সোনা হোয়াইট। হুম, পাতা বাগান।
কী দাম আছে এটা?
একশো টাকা।
একশো টাকা।
কিন্তু ইনডোর এগুলো সব।
Indoor, indoor plant.
হ্যাঁ,
এটা কি নাম আছে?
Money plant.
Manik plant.
হুম, লতানো গাছ।
এটা লতানো গাছ। এটা কি দাম আছে?
এই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা কি?
ফিটোনিয়া।
পিটুনিয়া, ইটোনিয়া, দারুণ দেখতে।
ফিটোনিয়া। হুম,
এমনই হয়
এমন বড় ঝাড় হয়ে যায়।
বড় ঝাড়ায়।
হুম, চল্লিশ টাকা।
এর কি দাম আছে? চল্লিশ টাকা। এটাও indoor plant.
Indore
এটা কি গাছ?
ঝর্ণা।
ঝর্ণা।
হুম
ঝর্ণার মতো দেখতে, তার জন্য না কি দারুণ দেখতে, কালারটা সুন্দর।
হুম হুম,
ক্যামেরায় কতটা আসছে জানি না, কিন্তু চোখ ফেরানো যাচ্ছে না গাছটার দিকে। এটা কি দাম আছে?
দুশো টাকা।
দুশো।
হুম,
বাহ, অল্প রেঞ্জের মধ্যেই আছে। এই নার্সারিতে সারা বছর পাওয়া যায় তো গাছগুলো?
সারা বছর পাওয়া যায়। এটা বলে ডিফন বেশি।
ডেকন বেসিয়া, ডিফন বেসিয়া, কঠিন কঠিন নাম।
হ্যাঁ, টিফন। হুম হুম, এর দাম কম, পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। বাহ।
এর নাম হচ্ছে টাইগার।
টাইগার,
হুম,
বা গাছের নাম টাইগার এই প্রথম শুনলাম, আগে জানতাম বনেই থাকে টাইগার। এটার কি দাম আছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এটা কি জাতীয় গাছ এগুলো?
এই এগুলো মাছ আছে।
আচ্ছা, সারা বছর পাওয়া যায় তো নার্সারিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক।
লিপস্টিক,
হুম,
এটার কি দাম আছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। কারণ জানো লিপস্টিক নাম কেন? মেয়েদের ঠোঁটের মতো কালার।
কালার বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।